আসসালামু আলাইকুম। আমি এখন দাঁড়িয়ে আছি আমাদের আয়াত সাইট্রাস গার্ডেনে। আজ আমাদের জন্য একটি বিশেষ দিন, কারণ আজ শুরু হয়েছে নতুন মালটা হারভেস্ট। পুরো বছরের যত্ন, পরিশ্রম ও ভালোবাসা আজ যেন তার ফল চোখের সামনে। দেখুন, গাছ ভরে গেছে ফলের ভারে, ঝুলছে টসটসে সোনালি রঙের মালটা। যেন প্রকৃতি নিজেই সাজিয়ে তুলেছে এই বাগানটা তার রঙে ও ঘ্রাণে। এই ফলগুলো একদিন ছোট্ট ফুল ছিল, তারপর ধীরে ধীরে বড় হয়েছে, রোদ বৃষ্টি সহ্য করেছে। আমরা যত্নে রেখেছি, সার দিয়েছি, মাইক্রোনিউট্রিয়েন্ট দিয়েছি, পোকামাকড়ের হাত থেকে বাঁচিয়েছি ভালোবাসা দিয়ে। আজ সেই সব পরিশ্রমের ফসল হাতে পাওয়ার মুহূর্ত সত্যি এক আনন্দের বিষয়, যা ভাষায় প্রকাশ করার মতো নয়। আমাদের বাগানের মাটিটা একটু আলাদা। এখানে সারাক্ষণ রোদ পড়ে, যার ফলে ফলের রস হয় সুন্দর রসালো এবং মিষ্টতা অনেক সুন্দর। আমরা চেষ্টা করি যতটা প্রাকৃতিক উপায়ে চাষ করতে। রাসায়নিক সার ব্যবহার করি, গাছের স্বাস্থ্যের দিকে বিশেষ যত্ন নেই, যাতে ভোক্তারা পান সুস্বাদু ও মিষ্টি ফল। এই মালটাগুলো এখন বাজারে তোলার জন্য প্রস্তুত। কেউ যদি বাগান করতে চান, আমরা আমাদের অভিজ্ঞতাগুলো শেয়ার করি অন্য বাগানিদের সঙ্গে, যাতে সঠিকভাবে রোপণ, পরিচর্যা ও ফলন বাড়ানো যায়।
ছাটাতে একটুকু ভালো হয় না।
আসলে এই বাগান শুধু একটি ব্যবসা না, এটা আমাদের স্বপ্ন এবং ভালোবাসার প্রতিফলন। প্রতিটা গাছ যেন আমাদের পরিবারের এক একটা সদস্য। যখন দেখি ফল ধরেছে, তখন মনে হয় সন্তান বড় হচ্ছে। যখন হারভেস্টের দিন আসে, তখন মনে হয় যেন এ এক আনন্দ উৎসব। আল্লাহর রহমতে এই বছর খুব সুন্দর ফলন হয়েছে। সবাই দোয়া করবেন আমাদের জন্য, যেন আগামী বছর এই বাগান আরও ফলে ফলে সমৃদ্ধ হয়ে ওঠে, যেন আমাদের এই আয়াত সাইট্রাস গার্ডেনের মালটা সারা বাংলাদেশে পরিচিত পায়। ধন্যবাদ সবাইকে, আপনাদের ভালোবাসাই আমাদের প্রেরণা। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। বাংলাদেশের কৃষি হোক আরও আধুনিক, আরও সফল। আল্লাহ হাফেজ।